আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে ষাট শতাংশ আর একটা প্লট, পূর্বে একটা প্লট দেখাইছি। এই রাস্তাটা চলে গেল ভেতরে টাঙ্গাইলের দিকে, আর ওই যে চালাটা দেখা যাইতেছে, এই যে এই রাস্তা দিয়ে ময়মনসিংহ হাইওয়েতে উঠতে পারবেন, আর এই দিক দিয়ে ফুলবাড়িয়া বাজারে যাবেন। এটা হচ্ছে ফুলবাড়িয়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলার ভেতরে একটা
ওই কচু গাছ তৈরি, হে ওই কচু গাছ।
অবস্থিত। পিচ ঢালাই রাস্তার মুখ বেশ অনেকটুকুই পাচ্ছেন। আমি ভেতরে যাব না, এই দিক দিয়ে জুম করে দেখিয়ে দেব। এই যে এখান থেকে জমিটা মাপা হবে, এই সই বা ওই যে ওইখান থেকে যাবে, ধরেন ওইখান থেকে ওই সই করে চলে যাবে। ওইদিকে একটা খাল আছে, সরকারি খাল, খালের সাইড দিয়ে চলে যাবে একদম এইখানে। পরবর্তীতে এই জমিগুলো নিতে পারবেন। খুবই সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন, ভিডিওতে দেখেই পছন্দ হবে আশা করি আপনাদের। বাংলো বাড়ি করার জন্য উপযুক্ত একটা জমি। সামনে একটা বাজার আছে, এদিকে ফুলবাড়িয়া বাজার আপনার এখান থেকে আপনার দশ কিলোমিটারও হবে না, আরো কম হবে, দুঃখিত, দশ পাঁচ কিলোমিটারের মতো হবে। একদম ওই যে আমার বাইক রাখছি তার সামনে দিয়ে ওই যে বাতরটা গেছে, এই বাতর থেকে জমি এই যে এখান দিয়ে পিছন দিয়ে এই যে খাল সই করে এখান দিয়ে আইসা এই যে এই খেরের ডিপা নিয়ে বিদ্যালয়ের রাস্তার মুখটা নেবে। ষাট শতাংশ জমি, আশি হাজার টাকা শতাংশ জমি, অল্প দামে জমি, উঁচু জমি মোটামুটি ভালোই। আর এদিকে পানি আসেন আপনারা সবাই জানেন, গাজীপুরে কখনোই পানি উঠে না, জোয়ারের পানি যেদিক দিয়ে আসে সেটা অন্য এলাকা। এদিকে এই যে দুই সিজনে ধান আবাদ করে, এটাও সেম। রাস্তা থেকে চার ফিট হবে ভাই, তো চার ফিট নিচেতে আছে এটা। এই যে জমি খুবই সুন্দর পজিশন, খুবই ভালো একটা জমি, পছন্দনীয়, আশা করি পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে সাইডের মুখটা আসবে এই যে এই পর্যন্ত দেড়শো ফিটের মতো মুখ পাচ্ছেন, এই যে এখান দিয়ে চলে যাবে। আসলে মাপলে তো বুঝতেই পারবেন চৌহদ্দিটা। আশা করি পছন্দ হবে, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।